এগুলো মানুষকে মিসগাইড করে ভুল বোঝায় যে না ইসলামে এসেছে কাফের যারা তাদেরকে সব হত্যা করে দাও। না, আর মিথ্যা বলেছে। আমাদের দেশটার নাম কি বলেন তো? ভারত। কি দেশ? ভারত, ইন্ডিয়া, হিন্দুস্তান, ভারত। এটা আমরা ভারতবাসী। আমাদের দেশের কোন লোক যদি অন্যায় করে তাকে শাস্তি আমরা কিভাবে দিই বলেন তো? ভারতের সংবিধান, ভারতের কনস্টিটিউশন, ডক্টর ভীমরাও বি আর আম্বেদকর যে সংবিধান রচয়িতা করেছেন, যে সংবিধান তিনি লিখেছেন, ওই সংবিধানের যে ধারা আছে এই অন্যায়ের জন্য এই শাস্তি, ওই সংবিধানকে প্রাধান্য দিয়ে শাস্তি, ঠিক না? অন্য কোন দেশের লোক যদি অন্যায় করে এই সংবিধান তার জন্য প্রযোজ্য হবে বলে মনে হয়? কোরআন শরীফে যেখানে এই বিধান এসেছে ওটা হলো যেখানে ইসলামের আইন চলছে সেইখানের জন্য এই বিধান। আমরা কি মুসলমান? আমরা আমাদের ধর্মের নাম কি? অনেক জায়গায় দেখেছি সরকারি কোনো পেপারে কোনো কলম ফিল আপ করতে, ফর্ম ফিল আপ যখন করি সেখানে রিলিজিয়াস লেখা থাকে, রিলিজিয়ান রিলিজিয়াস লেখা থাকে, লেখে মুসলিম। না, মিথ্যা কথা। ওটা আমাদের সম্প্রদায়ের নাম হলো ইসলাম। ইসলাম ধর্মের অনুসারীকে বলা হয় মুসলমান। আমাদের ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার তরফ থেকে মনোনীত ধর্মটা হচ্ছে ইসলাম। বলুন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মের অনুসারীকে বলা হয় মুসলমান। সুবহানাল্লাহ বলুন। আমাদের ধর্ম মুসলমান নয়, ইসলামের অনুসারীকে বলা হয় মুসলমান। যেখানে ইসলামের আইন চলে সেখানে কোরআন শরীফের ওই বিধান। চুরি করলে কি হবে বলে? চুরি আমরা ভারতবাসী, আমাদের আমরা চুরি করলে আমাদের হাত কাটা হয়, শাস্তি দেওয়া হয়। শাস্তি কি অনুযায়ী? ওই ডক্টর ভীমরাও বি আর আম্বেদকর যে সংবিধান রচয়িতা করলেন, ভারতের সংবিধান, ভারতের কনস্টিটিউশন, ওই অনুযায়ী শাস্তি দেওয়া হয়, তার হাত কাটা হয় না। সেরকম যেখানে ইসলামের আইন চলে সেইখানে কেউ অন্যায় করলে ওই ইসলামের ওই বিধান অনুযায়ী শাস্তি দেওয়া হবে। মানুষকে কেন মিসগাইড করে ডিপ্রেশনে ফেলে ফেলছেন? মিথ্যা মেসেজ দিয়ে সমাজে কিছু লাভ হবে না। মিথ্যা মেসেজ দিলে একদিন আপনি দেখবেন ওই নোংরা চিন্তার জন্য আপনি ওই নোংরা চিন্তার শিকার হয়ে যাচ্ছেন। আবু জেহেল গর্ত খুঁড়েছিল আমার নবীকে ফেলবে বলে, কে পড়েছিল বলেন তো? হ্যাঁ, মানুষের জন্য যে খারাপ করতে চায় তার নিজেরই খারাপ হয়। মানুষের জন্য যে খারাপ করতে চায় তার বলে কি নিজেরই খারাপ হয়, অন্যের জন্য খারাপ ভাবতে না। আমার রাসূল বলেছে নিজের জন্য।